যে গরম পড়েছে, এই গরমে আর বাসায় বসে থাকতে ভালো লাগে না। আমি তো একদমই গরম সহ্য করতে পারি না। আমার মতো কে কে আছেন গরম একদমই সহ্য করতে পারেন না, একটু কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম আর ভাবছিলাম কি খাওয়া যায়, তো চোখের সামনে পড়ে গেল এই ওভেন কারি পিৎজার দোকানটা। দেখেন কত শয়তানি করতেছিল আমার সাথে। যাই হোক, এই দোকানে নাকি পিৎজার প্রাইস এবং পিৎজার টেস্ট অনেক মজা, এত ভিড় থাকে যে বলে বোঝাতে পারবো না। তাই ভাবলাম যাই একটু টেস্ট করে আসি। আমরা পিৎজা অর্ডার দিয়ে দিয়েছিলাম, এই যে এটা আমাদের হাতে দিয়ে দিয়েছিল। এই ডিভাইসটা যখন আপনার পিৎজা হয়ে যাবে তখন এটা ভাইব্রেট করবে। তারপরে যে মালা দেখে আমার বলতে হয় না এখন আর তাকে যে মালা কিনে দাও বা ফুলের কিছু কিনে দাও, সে একাই জানে যে আমার খুব ফুল পছন্দ। তো এখন সে একটা ফুল কিনে দিল। এই পিচিটার সাথে অনেক মজা করতেছিলাম। এই বকুল ফুলের মালাগুলো এত ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। শুধু বকুল ফুল না, আমার ফুলের মালা যেটাই হোক না কেন আমার খুবই ভালো লাগে। ফুল বলতেই আমার অনেক ভালো লাগে। আমার মতো কে কে আছেন যাদের ফুল অনেক ভালো লাগে? এই দেখেন আমাদের পিৎজা হয়ে গেছে, তাই ওটা সাইরেন দিচ্ছে। এই যে পিৎজা হয়ে গেছে। এখন অনেকেই কমেন্ট করতে পারেন এত ছোট পিৎজা কেন নিয়েছেন? ভাই আমরা মানুষই দুইজন, এত কি করে খাবো? পরে ড্রিঙ্ক নিয়ে চাঁদ দেখতে দেখতে বাসায় চলে এসেছি। আজকের পিৎজাটার টেস্ট কিন্তু অনেক ভালো আছে। যারা উত্তরাতে আছেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও ভিজিট করে আসতে পারেন এবং টেস্ট করে আসতে পারেন। আর যারা খেয়েছেন তারা কিন্তু কমেন্টে বলবেন ওইখানে পিৎজার টেস্ট কেমন ছিল। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। যারা নতুন তারা ফলো করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।